Welcome করছি নাটকবাজের আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে এমন একটি নাটক নিয়ে কথা বলবো যা 5 দিনে 6 মিলিয়ন ভিউ ক্রস করেছে। তো বুঝতে পারছেন নাটকটি কতটা সুন্দর ছিল এবং নাটকপ্রিয় মানুষ কতটা গ্রহণ করতে পেরেছে এই নাটকটি। এই নাটকে অভিনয় করেছেন miraz Khan এবং ananna islam। প্রাঙ্কিং টিমের এই দুইজন অভিনেতা আমাদেরকে অনেক সুন্দর সুন্দর নাটক ইদানিং উপহার দিচ্ছে। এই নাটকগুলোর মধ্যে অন্যতম নাটকটি হচ্ছে চাষার ছেলে শহরে। তো বুঝতে পারছেন নাটকটার কাহিনী কিরকম হতে পারে। ananna islam এখানে একজন শহরের মেয়ে হিসেবে এই নাটকে অভিনয় করেছেন এবং মিরাজ একজন গ্রামের চাষার ছেলে হিসাবে অভিনয় করেছেন। তো বুঝতে পারছেন দুই মেরুর দুই মানুষকে যখন এক ছাদের নিচে আনা হয় তাহলে তাদের কেমিস্ট্রিটা কেমন হবে, তাদের মধ্যে গন্ডগোলটা কেমন লাগতে পারে। চাষার ছেলে আরেকটা হচ্ছে শহরের মেয়ের মধ্যে এই ঘটনাটাই এই নাটকে উঠে আসছে। এই নাটকটা নাটকপ্রিয় মানুষগুলো এত বেশি পছন্দ করছে যে মাত্র 5 দিনে 6 মিলিয়ন ভিউ দিয়েছে এই নাটকটি। তো দেরি কেন, দ্রুত চলে যান এবং দেখে ফেলুন চাষার ছেলে এই নাটকটি। আর এই নাটকের দ্বিতীয় সিকোয়েন্স আশা করি অবশ্যই আসবে, কারণ পরিচালক বুঝতে পারছেন যে এই নামের নাটকটি মানুষ কতটা ভালোভাবে গ্রহণ করেছে। তো আশা করি খুব তাড়াতাড়ি আপনারা এর দ্বিতীয় পর্ব দেখবেন। আর যারা যারা এ পর্যন্ত দেখে ফেলেছেন তারা আমাকে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন যে নাটকটা কতটা আপনার ভালো লেগেছে। তো বাংলা নাটকের এরকম আপডেট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নাটকবাজ এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। নতুন কোনো ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনি পেয়ে যাবেন এবং এই নাটকগুলোর সিকোয়েন্স কোনগুলোর আসছে এবং কবে আসতেছে সেই আপডেটটা জানতে পারবেন সবার আগে সব সময়।